অত্যন্ত পরিতাপের বিষয় এবং দুঃখের বিষয় যে এই ত্রিশ নম্বর ভূতে গত বছর আমরা সবাই দেখেছি মিডিয়াতেও আমরা দেখেছি যে মাননীয় প্রধানমন্ত্রীজির মন কি বাত অনুষ্ঠান দেখতে গিয়ে যেভাবে আক্রান্ত হয়েছে এটা শুধু ত্রিপুরাতেই নয় আসারাম খোয়াই নয় সারা ভারতবর্ষের একটা আমি বলব কলঙ্কময় একটা অধ্যায় এখানে হয়েছে এবং সেটা কোনো অবস্থায় কাম্য ছিল না মাননীয় প্রধানমন্ত্রীজির মন কি বাত অনুষ্ঠান সেখানে কোনো পলিটিক্যাল বিষয় না রাজনীতির বিষয় না উনাকে শোনার জন্য উনার মন কি বাত না সমস্ত ভারতবাসীর মন কি বাত উনার মাধ্যমে উনি শুনতে চান আজকেও আমরা দেখেছি বিভিন্ন আমাদের এই রাষ্ট্রের যিনি প্রধান এবং আমাদের সবাই যাকে বলে যে দেশকে রক্ষার জন্য যিনি যেভাবে কাজ করছেন দেশকে শক্তিশালী করার জন্য কাজ করছেন ওনার মাধ্যমে আমরা জানতে পারি এটার নামই হচ্ছে মন কি মধ্যে কোন রাষ্ট্র নেই যেখানে হচ্ছে না যে কিভাবে কি অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ মানুষের সাথে যে একটা যোগাযোগ একটা আর্থিক যোগাযোগ একটা যে কানেকশন রাজনীতির মধ্যে অনেক সময় ভোটের মাধ্যমে সাংবাদিক কারণে অনেকে অনেক জায়গায় যায় প্রধানমন্ত্রী হয় মুখ্যমন্ত্রী হয় বিভিন্ন পদে আসেন থাকে কিন্তু আমরা জানি যে প্রধানমন্ত্রীজি সেটা আমাদের শিখিয়েছেন কারণ কাজের কারণে কাজের চাপে অনেক সময় সাধারণ মানুষের সাথে কথা বলার সময় হয় না কিন্তু এই মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে যারা যাদের ভোটের কারণে আজকে এই দেশ যারা চালাচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমাদের রাজ্য আমরা যেভাবে আমরা চালাচ্ছি তাদের এবং সমস্ত রাষ্ট্রে এমনও আরো যেখান থেকে আছে যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যশস্বী প্রধানমন্ত্রী কিভাবে এই কাজটা করছেন আর কোথাও নেই পৃথিবীর কোন জায়গায় এরকম মন কি বাত অনুষ্ঠান কোন রাষ্ট্রপ্রধানরা করেন না এরকম একটা মন কি বাত অনুষ্ঠান যার মধ্যে কোন অবস্থায় আজকেও আপনারা শুনেছেন কোন জায়গার মধ্যে রাজনীতির কিছু এখানে ছিল না এরকম অনুষ্ঠানে এই ত্রিশ নম্বর বুথে এই খোয়াই ডিস্ট্রিক্ট আসাম বাড়িতে কি করে যে আমাদের যারা কার্যকর্তারা সেখানে শুনছিলেন আমি নিজেও দেখেছি ছোট একটা ওদের কাছে বড় টিভিও ছিল না মোবাইলের মাধ্যমে সেটা দেখছিলেন এটা টিপ অফ দ্য আইসবার্গ মানুষ প্রধানমন্ত্রীকে চায় মানুষ প্রধানমন্ত্রীকে শুনতে চায় তাদের উপর আক্রমণ তাদেরকে শারীরিকভাবে আক্রমণ করেছে তাদের যে বাড়িঘর ওখানকার যে গাড়ি যেভাবে ওদেরকে নষ্ট করা হয়েছে এখান থেকে বেশ কয়েকজন গুরুতর আক্রান্ত হয়ে শেষ পর্যন্ত জীবিতেও যেতে হয়েছে আমি নিজেও সেখানে গিয়েছিলাম এটা কি অদ্ভুত অদ্ভুত এই এই ধরনের কালচার আমাদের ত্রিপুরাতে আগে ছিল ৩৫ বছর এবং যে পাঁচ বছরের আমরা দেখেছি আগের যে সরকার যে কংগ্রেসের যে সরকার তাদেরকে আমরা দেখতাম আমরা তো এই রাজনীতি থেকে বেরিতে চাই আমরা এটা কিরকম অবস্থা এখানে সব ধরনের এই ধরনের যখন আমাদের প্রোগ্রাম হয় সেখানে সব লোক আসতে পারে এখানে এখানে এমন না যে সরকারি লোক আসতে পারবে না সেরকম না বা সরকারি লোক দেখতে পারবে না সেরকম নয় এখানে সব মানুষ আসতে পারে সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আজকে আমরা যে কলঙ্কময় একটা বিষয় আমরা দেখলাম সেটা দিন আমরা ভুলব না তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি সিদ্ধান্ত আমি নিতে বাধ্য হয়েছি আমি যাই বিভিন্ন জায়গায় যে নেক্সট যে মন কি বাত অনুষ্ঠান হবে এই আসারাম বাড়িতে ত্রিশ নম্বর বুথে আমি আসব। এবং সবাইকে নিয়ে আমি আসবো সমস্ত মানুষের সাথে আমি থাকবো এবং মাননীয় যে কথা আমরা শুনবো অত্যন্ত আমার ভালো লাগছে যে একটা বিরাট মাত্রায় আমাদের জনজাতি ভাই বোন বাঙালি ভাই বোন সবাই আমরা এখানে একত্রিত হয়েছি আমরা জাতি জনজাতি আমরা সবাই ভাই ভাই আমাদের মধ্যে কোন রকম বিভেদ নেই এবং সেটা থাকা উচিত